Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানায় আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে AIMA থেকে, Asylum for Integration Migration Agency থেকে, Portugal এর আপডেট। আমার এই চ্যানেলের Euro B D Vlog and টিপসের অনেক দর্শক আছেন, সাবস্ক্রাইবার আছেন, যারা আইমার আপডেট সর্বদা জানতে চায়। তো আজকে যে লেটেস্টটি এসেছে, এটা আসলে মূলত গত এক সপ্তাহ ধরেই চলছে, বাট সীমিত আকারে মানুষ জানছে। তবে এই এই দুই দিন ধরেই আসলে এটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে যে AIMA কী আপডেট এনেছে। তো আমরা দেরি না করে আপডেটটি শুরু করছি। AIMA আবাসিক আবেদনের অর্থাৎ রেসিডেন্সি পাওয়ার ক্ষেত্রে যে নিয়ম, রুলস চেঞ্জ করেছে, সেটি টাইটেল আর শিরোনাম আর কি। সংহতকরণ অভিবাসন এবং আশ্রয় সংস্থা সমস্ত প্রয়োজনীয় নথি জমা না দিলে Portugal এ আবাসিক পারমিট প্রদান এবং রিনিউ, কার্ড রিনিউ বা নবায়নের জন্য আবেদন গ্রহণ করবে না বলে ঘোষণা দিয়েছে। এটি এসেছে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে কার্যকরী, যে বিদেশি আইনের অধীনে করা অনুরোধগুলি, যে রিকোয়েস্টগুলো আসছে, কেবলমাত্র তখনই গ্রহণ করা হবে যখন সেগুলি সম্পূর্ণভাবে ডকুমেন্ট সহ তাদেরকে সাবমিট করা হবে। অর্থাৎ যখন আইন দ্বারা সংজ্ঞায়িত এবং বিশ্লেষণ এবং সিদ্ধান্তের জন্য প্রয়োজনীয় সমস্ত নথি, ডকুমেন্টেশন থাকবে, তবেই তারা গ্রহণ করা হবে। ইকো দ্বারা রিপোর্ট করা হয়েছে এই বিবৃতি AIMA থেকে উদ্ধৃতি দিয়ে তারা বলেছে। অতএব যারা আপনারা আবেদন করবেন রেসিডেন্ট কার্ডের জন্য, নতুন রেসিডেন্ট কার্ড বা টিআরসির জন্য, ফার্স্ট টিআরসি কার্ডের জন্য, তারা অবশ্যই একই সাথে সব সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে তা আমি আরেকটা ভিডিওতে বর্ণনা করব, অথবা আপনারা আইমার ওয়েবসাইটে দেখে নেবেন কী কী লাগে, অথবা কার্ড রিনিউ করার ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগে আমি আরেকটি ভিডিওতে আপনার জানিয়ে দেবো। তবে আপনারা আইমার ওয়েবসাইট দেখার পরামর্শ আমি করছি, কারণ AIMA সময় সময় এটি আপডেট করার অধিকার এখতিয়ার রাখে। আবেদনকারীদের অবশ্যই সমস্ত আইনত যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই প্রয়োজনীয় নথিপত্র বা ডকুমেন্টগুলো থাকতে হবে, তাই অর্থাৎ Portugal এর ভিতরে তাকে বসবাস করতে হবে এবং সেইগুলা আইমাকে উপস্থাপন করতে হবে অথবা আইআরএনকে উপস্থাপন করতে হবে। কেবলমাত্র এইভাবে যদি আপনি আইমাকে ডকুমেন্টেন্স যা যা রিকোয়ারমেন্টস আছে সবগুলো জমা দেন, তবেই দ্রুত এবং দ্রুত সিদ্ধান্তের হিসেবে তারা এসিউরেন্স প্রদান করবে AIMA অথবা IRN। এটি অ্যাকর্ডিং টু সেভেন্টিন জানুয়ারি, অর্থাৎ সতেরো জানুয়ারি যে ফরেন ইমিগ্রেশন ল এবং কন্ট্রোলিং যে ডিক্রি এক দুই হাজার চব্বিশের অধীনে প্রয়োজনীয় সমস্ত উপাদান সহ সম্পূর্ণ নয় এমন আবাসিক পারমিট প্রদান এবং নবায়নের আবেদনগুলি পরিষেবা অর্থাৎ সার্ভিস এর জন্য গ্রহণ করা হবে না বলে জানিয়েছে। এরা বলেছে যে হুম এখন কথা মূল কথা এইটাই যে আইমার আপডেটটাই এটা। সেকেন্ডলি আরেকটা গুরুত্বপূর্ণ, যারা যে ভাই ব্রাদাররা আপনারা ইতিমধ্যে সেফে অর্থাৎ আইমাতে ডকুমেন্ট সাবমিট করেছিলেন সেফ এন্ট্রি থেকে, তারাও আপনারা যে সমস্ত ডকুমেন্ট অরিজিনালি জমা দেওয়ার সময় জমা দিয়েছিলেন, অর্থাৎ সেফ এন্ট্রির সময় জমা দিয়েছিলেন বা AIMA এন্ট্রির সময়, তারা সেই সমস্ত ডকুমেন্ট অরিজিনাল কপিগুলো আপনারা আইমাতে গেলে বায়োমেট্রিকের জন্য বা আইআরএনে গেলে আপনারা অবশ্যই সাথে নিয়ে যাবেন।
টিআরসি কার্ড রিনিউর জন্য বা নতুন টিআরসি কার্ড পাওয়ার জন্য। এটি হলো কথা। এখন আরেকটি যে ঘোষণা এসেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই মে এক তারিখ দু হাজার পঁচিশ আইমার অফিসার হিসেবে এই প্রথম দফায় দু হাজার পঁচিশ সালে তারা একটা ঘোষণা দিয়েছিল, সেখানে বিশ জন অফিসার নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তারা আইমার বিভিন্ন সার্ভিস সেন্টারগুলিতে তারা জব স্টার্ট করবে, তাদের দায়িত্ব বুঝে নেবে এবং কাজ করবে। এতে করে যে সমস্ত ডকুমেন্ট অলরেডি পেন্ডিং আছে, বিশেষ করে মহাত্মা গান্ধী AIMA সেন্টারে বা অন্যান্য AIMA সেন্টারে যেগুলা চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে বায়োমেট্রিক দিয়ে অপেক্ষমান, তারা আশা করি স্পিড আপ হবে। এসব ক্ষেত্রে আপনারা দ্রুততার সাথে আপনাদের রেসিডেন্সি কার্ডটি, প্রথম রেসিডেন্সি কার্ডটি পাবেন। আর যাদের ক্ষেত্রে ফালতা এসেছে, তারা ফালতা কোন ডকুমেন্টটা চেয়েছে তারা তারা অবশ্যই আপডেট হিসেবে ওই ডকুমেন্টটা যেটা চেয়েছে সেই ডকুমেন্টটি আপনারা জমা দেবেন আইমার কাছে। আর আইমার কাছে যদি এই ফালতা ডকুমেন্ট জমা দিতে না পারেন তাহলে আপনার এটা নিষ্পন্ন হবে না, পেন্ডিংই থেকে যাবে, মানে ফালতাই থেকে যাবে, দেরি হবে অযথা। আর আপনারা যারা এই যে দশ দিনের সময়সীমা দেওয়া থাকে বা যতদিনের সময়সীমা দেওয়া থাকে সেই সময়সীমার মধ্যে নিজে অথবা নিজে সশরীরে আইমাকে জমা দেবেন, অথবা কোনো লয়ারের মাধ্যমে, যে লয়ার ধরে আপনি আইমাকে মোকাবেলা করেছেন তার মাধ্যমে সেই লয়ার সলিসিটরের মাধ্যমে আপনারা ডকুমেন্ট জমা দিবেন। সেটা আমার পক্ষ থেকে আমি জানিয়ে দিলাম, কারণ এটা অ্যাকর্ডিং টু ইমিগ্রেশন ল এই বলা আছে, এভাবে দেওয়া যাবে। আর লয়ার বা সলিসিটরদের অ্যাক্সেস দিয়েছি স্পেশালি AIMA. সেই ইমিগ্রেশনের এই নিউজটিও এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এটি বিভিন্ন AIMA অফিস বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নেটওয়ার্ক, নিউজ নেটওয়ার্কের মাধ্যমে এই নিউজটি প্রকাশিত হয়েছে। তো যারা জানেন নাই, এই আজকের আলোচনার মাধ্যমে জেনে গেলেন। আর এই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। আর চ্যানেলের সাবস্ক্রাইব করার জন্য আগাম ধন্যবাদ রইল। আর ভুলবেন না, যদি চ্যানেলটিকে সাপোর্ট করবেন করেন তাহলে চ্যানেলের মাধ্যমে এরকম আপডেট নিত্য নতুন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।